হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো, বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি। আমি ধুয়ে বেছে নিয়েছি আর আমি কুমড়ো কেটে রেখেছি। আজকে আমি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ করব। কুমড়োটা একদম পাকা লাল, খুব সুন্দর কুমড়োটা। আমি কুমড়োটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি একটা আলু দিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখাই। আমি নুন হলুদ দিয়ে প্রথমে আমি চিংড়ি মাছটা একটু মেখে নেব। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেব। আমি এই তেলের মধ্যে তেজপাতা, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে আমি আদা কুচিটা দিয়ে দেবো। আমি এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। আমি লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি কুমড়োটা দিয়ে দেবো। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতন, আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন, আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। এবার মশলাটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমি মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি চিংড়ি মাছটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। চিংড়ি মাছের একটা গন্ধও বেরিয়েছে। তরকারিটা ফুটে গেছে, আর একটু হবে। আলুটা একটু শক্ত আছে।
আমার হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি এই ভাজা মশলাটা দিয়ে দেবো, এটা হচ্ছে জিরে। আমি সব কিছুতেই ভাজা মশলাটা দিতে খুব পছন্দ করি, চাইলে তোমরাও দিতে পারো, খেতে ভালো লাগে। আমি এবারে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে। আমার রান্নাটা ভালো লাগলে তার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে।